প্রিয় টরন্টোবাসী, সবাইকে ক্লাইমেট চ্যানেলে স্বাগত জানাচ্ছি। শুভ সকাল। আজকে এই প্রচণ্ড তুষারপাতের পর আজকে এই সকালবেলার যে আবহাওয়া আপনারা দেখতে পাচ্ছেন, আমরা চেষ্টা করছি ক্লাইমেট চ্যানেলের মাধ্যমে আপনাদের সম্পূর্ণ আপডেট দেওয়ার জন্য। দেখতে পাচ্ছেন যে আমাদের এই সার্ভিস রোডগুলি রাত 1টা থেকে পরিষ্কার করে মোটামুটি ড্রাইভের উপযোগী করে তুলেছে, বাট যদিও জনশূন্য, ড্রাইভিং যারা করেন তারা খুবই কম সংখ্যক লোক এই বাহিরে বের হয়েছে এবং প্রত্যেকটি বাড়ি দেখতে পাচ্ছেন যে তাদের নিজ দায়িত্বে খুব সুন্দর করে পরিষ্কার করা হচ্ছে এবং স্নো সরানো হচ্ছে। এবং স্তূপটি দেখতে পাচ্ছেন প্রায় 6 ফিট উচ্চতায় হয়ে গিয়েছে যে বরফের যে স্তূপ। তো আজকে এই বরফ বা শৈত্যপ্রবাহের পর খুব সুন্দর ঝলমলে রোদ দেখা যাচ্ছে। তো তারপরে -12 টেম্পারেচার, যেটা বলেছিল যে এই টরন্টো কানাডার বুকে প্রায় 88 বছরের রেকর্ড ছাড়িয়ে এই গতকালকের যে শৈত্যপ্রবাহটি হয়েছে তারই এই প্রমাণ আজকে। তো আমরা সবাই মোটামুটি এখন একটি সুন্দর স্বাভাবিক পর্যায়ে এসছি, বাট ঘরগুলো, গাড়িগুলো এখনো বরফের নিচে বিরাজ করছে। তো আপনারা দেখতে থাকুন Climate Channel, আমরা আবার আপনাদেরকে উত্তরোত্তর সামনে সব ধরনের আপডেট দিতে থাকবো। ভালো থাকবেন, থাকবেন নিরাপদে। ধন্যবাদ সবাইকে।